আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন দুইশো এক গম্বুজ মসজিদটি। তো আসলে আমি কিন্তু এর আগেও দুইবার আপনাদেরকে এই মসজিদটি দেখিয়েছিলাম দিনের বেলায়। তো আজকে সন্ধ্যাবেলা বা রাত্রবেলায় দেখানোর কারণ এই জন্যই যে এখানকার রাত্রে বা সন্ধ্যার সময় যে সৌন্দর্যটা সেটা দেখানোর জন্যই কিন্তু আপনাদের সাথে এই মুহূর্তে আমি মসজিদের সামনে থেকে ভিডিও করছি এবং আপনাদের দেখাচ্ছি। তো মসজিদের ভিতরেও দেখাবো রাতের বেলা কেমন দেখায়, মসজিদের উপরে গিয়েও দেখাবো যে কেমন দেখায়। তো আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কি বলবো, কিছু বলার নেই, এখানে ঘুরতে আসার অনেকের ইচ্ছা, যারা ঘুরতে আসতে চান অবশ্যই ঘুরতে আসবেন। আমার সামনে একটি ছেলে দেখতে পাচ্ছেন, একেও কিন্তু এর আগে আমার একটি ভিডিও এই মসজিদের ভিডিওতেই দেখেছিলেন। আমার পিছনে একজনকে দেখতে পাচ্ছেন, অবশ্য তাকে হয়তো দেখেননি, আমার সবাই এরা আমার ছোট ভাই। আমি কোথাও ঘুরতে আসলে গ্রামের বাড়ি এদেরকে সাথে নিয়ে আসি। তো হৃদয়, তোমার কাছে কিছু জিজ্ঞেস করি যে আজকে কেন আমরা সন্ধ্যাবেলা বা রাত্রবেলায় আসলাম?
ভাই রাত্রেবেলায় আসলে আসার কারণটা হলো ভাই দিনের দৃশ্য ভাই অনেক দেখছি ভাই, বুঝছেন, মানে নিজের বাড়ির পাশে এরকম মসজিদ তো দিনের দিনে অনেকদিন আসি দেখছি, কিন্তু রাত্রে কোনোদিন আসে মানে এরকম ভাবে দেখা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ঢাকা থেকে আসছেন, বললাম যে আপনার নিয়ে একটু রাত্রে যাই ঘুরে আসি, এই জন্য আজকে রাত্রে আসছি এই পর্যন্ত।
এই জন্যই মূলত আসলে কারণটাই এটা যে হ্যাঁ রাতের দৃশ্যটাই আপনাদের দেখানোর জন্য বা আমরাও দেখার জন্য আসছি।
রাতের দৃশ্য আরো বেশি সুন্দর।
তো আমরা দেখলে শুধু হবে না, আপনাদেরকেও দেখাতে হবে, কারণ আপনারা তো ফলো করেন আমাকে। তো সেই জন্যই এসেছি আজকে রাতের দৃশ্যটা দেখানোর জন্য। অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
বাংলাদেশের প্রাণকেন্দ্র টাঙ্গাইল জেলার গোপালপুর দাঁড়িয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের নিদর্শন দুইশো এক গম্বুজ মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, বরং এক বিস্ময়, একটি স্বপ্ন। এটি ইতিহাস গড়া এবং অত্যাধুনিকতার প্রতীক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tauhid Travels, সাথে আছি আমি মোহাম্মদ আখতারুজ্জামান। দুইশো এক গম্বুজ মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে। এটি নির্মাণ করেছে ধনবান ব্যক্তি এবং দানশীল ব্যক্তিত্ব জিন্নাত আলী খান জিন্নাহ সাহেব। তার লক্ষ্য ছিল এমন একটি মসজিদ বানানো যা কিয়ামত পর্যন্ত মানুষ নামাজ আদায়ের স্থান হয়ে থাকবে। এই মসজিদে রয়েছে দুইশো একটি গম্বুজ, যার প্রতিটি স্থাপত্য শৈলীর এক একটি বিস্ময়ন। একাশিটি মিনার, যার মধ্যে সবচেয়ে উঁচু মিনারটি প্রায় চারশো পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট। পনেরো হাজার মুসলিম একসাথে নামাজ পড়ার ব্যবস্থা। অভ্যন্তরে মার্বেলের কাজ, দৃষ্টিনন্দন ডিজাইন যা মনকে শান্ত করে দেয়। পাশাপাশি রয়েছে এতিমখানা, মাদ্রাসা, হাসপাতাল ও অতিথিশালা। অভ্যন্তরে মার্বেলের কাজ, আরবি ক্যালিগ্রাফি ও দৃষ্টিনন্দন ডিজাইন যা মনকে শান্ত করে দেয়। এটি একটি সম্পূর্ণ ইসলামিক কমপ্লেক্স হয়ে উঠছে দিন দিন।
এই মসজিদ শুধু মুসল্লিদের নামাজের জায়গায় নয়, এটি এক শান্তি, সৌন্দর্য ও আল্লাহর ঘরের প্রতি ভালোবাসার প্রতীক। যে কেউ একবার এই মসজিদে গেলে তার হৃদয়ে প্রশান্তির ঢেউ বয়ে যায়। আপনি কি কখনো এই মসজিদে গিয়েছিলেন? না গেলে অবশ্যই একবার ঘুরে আসুন, দেখে আসুন কিভাবে এক স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইসলামিক ইতিহাস ও সৌন্দর্য আরও জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।